নমস্কার সবাইকে, welcome to G M Study for Dreams. আজকের আলোচনা বিষয়, যে সমস্ত অ্যাসপিরেন্টস আমাকে কমেন্ট করেছো তার মধ্যে অর্ঘ্যর নাম আমি বলবো, অর্ঘ্য কুমার শীল। ও আমাকে বলেছিল, দাদা আমার চোখে চশমা আছে, এই পাওয়ারের মাপ আছে, এটা আমার কি এসএসসি জিডিতে আমি পাশ করেছি, আমার কি রিক্রুটমেন্টে হবে, মেডিকেলে কি বাদ যাবো? আরও অনেকে আমাকে প্রশ্ন করেছে। তাই আজকে আলোচনার বিষয় যে police সার্ভিসের মেডিকেল এবং আরেকদিকে হচ্ছে sscgd, rpf থেকে শুরু করে সেন্ট্রাল মেডিকেল, এই দুটোর মধ্যে পার্থক্য কী রয়েছে স্যার বা দাদা? আমাকে অনেকেই প্রশ্ন করে, আমি এই টপিকটা নিয়ে আজকে আলোচনা করবো। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবে, তবেই বিষয়টা তোমরা ক্লিয়ার হবে তোমাদের কাছে। তাহলে অর্ঘের কথা অনুযায়ী চোখে চশমা হলে কিভাবে rpf হোক বা সেন্ট্রালের পরীক্ষা হোক পাশ করতে পারবে? দেখো, সেন্ট্রালের পরীক্ষা মানে কি, সারা ভারতবর্ষ ইন্ডিয়া বেসিসে পরীক্ষা, মানে অল ইন্ডিয়া বেসিসে, সেখানে প্রচুর কম্পিটিশান থাকে। যদি আমি থ্রি টু ওয়ান মানে তিনটে ছেলে অনুযায়ী একটা ছেলে নেব বা পাঁচটা ছেলের জায়গায় একটা ছেলে নেবো, তখন কিন্তু আমাদের অপশান চলে আসে যে বাদ দিয়ে দেবো। বা অপশান যখন মানে আমাদের রাজ্য পুলিশে যখন দেখা যায় যে একটা ছেলে পাশ করেছে, তাকে বাদ দেওয়ার কোনো কি বাদ দেবো, বেশি এক্সট্রা ছেলে নেই। কিন্তু সেন্ট্রালে যখন দেখা যায় একজনের পিছু অনেক ছেলে ওয়েট করছে, যখন আমি মানে মেজারমেন্টও হয় তখন প্রচুর সংখ্যায় বেশি থাকে, তখন অনেক সময় বেটার অপশানে নেক্সট নেক্সট চলে যায়। কিন্তু সেটা রাজ্যে হয় না। রাজ্যে একটা ছেলে এলে তাকে ভাবনা চিন্তা করে বাদ দেওয়া হয়, কেন খুব অল্প মানে কম কম্পিটিটরও কম থাকে অনেক সময়, মানে কম বলা যায় না, কিন্তু সেন্ট্রালের তুলনায় কম। তাহলে মেডিকেলটা কেমন হয়? সেন্ট্রাল মেডিকেল সবসময় টাফ, পরিষ্কার বাংলা কথা টাফ। হাত যদি টেনশানে ঘামে সেটাও একটা প্রবলেম হয়ে দাঁড়ায়। টেরা দৃষ্টি চোখের যে সেটা কেমন, যদি পেন একটা আমি যদি চোখের সামনে ধরি, যেটা যত কাছে নিয়ে আসা হবে তত চোখের মণিটা যখন ওই পেনের নিবের দিকে যখন যাবে সেটার উপরেও টেস্ট হয়, লং ডিস্ট্যান্সের উপরে টেস্ট হয়, যেরকম sscgd সমস্ত রকম যে cisf, crpf, সমস্ত ssb, দূরে কোনো লেখা পড়তে দেওয়া, সেখানে ভুল হলে সঙ্গে সঙ্গে বাদ, বিভিন্ন অর্শ আছে কি না, তারপরে চোখের সমস্যা আছে কি না, পায়ের যে ফুটটা সেটা সমান কি না, শিরাস্ফীতি আছে কি না, হুম প্রচুর সমস্যা দেখা হয়, খুঁটিয়ে দেখা হয়। একটা সোলজার ফৌজি, সেটা সেন্ট্রালের ফৌজি এবং রাজ্য যে মানে সোলজার ধরা হয় তার মধ্যে কিন্তু একটা ফারাক থাকে, সেটা কিন্তু দেখলেই বোঝা যায় যেটা এরকম একটা ফারাক থাকে। মানে যেরকম হাজার জনের মধ্যে একটা কমান্ডো তৈরি হয়, সেরকম সেন্ট্রালের সব কিছু খুঁটিয়ে নেওয়া হয়। এবং আমি আর আগেই বলেছি সেখানে অনেক ছেলে মেয়েদের মধ্যে নির্বাচন করতে হয়, সেখানে সেই জন্য অবশ্যই সঠিকটা সঠিকভাবে বাছা হয়। তাই যাদের চোখের সমস্যা রয়েছে অবশ্যই সেন্ট্রালের পরীক্ষার সমস্যা হওয়ার সম্ভাবনা আছে। তাই বলে সে চাকরিটা পাবে না এটা না, সে এক্সাম সেন্টারে যাবে, তখন যদি সেখান থেকে বাদ দেয় তাহলে দেবে। যদি কোনো কারোর হাইট কম থাকে সেন্ট্রালে, ধরো কোনো army র ট্রেনিং মানে মেজারমেন্টে গেছে, এরকম হয়েছে যে প্রথম যে লাইনটায় আর মেজারমেন্ট হয়েছে সেখানে হয়নি, কিন্তু তার পাশে যে সে একটু সরে গিয়ে আরেকটা লাইনে গিয়ে দাঁড়িয়েছে সেখানে তার হয়ে গেছে। এগুলো ভাগ্য, কিছু কিছু ক্ষেত্রে আমাদের ভাগ্য এবং ঈশ্বরের কৃপা কাজ করে, সেটা কিন্তু অনেকে আস্তিক লোক আছে তারা এটা মানে না, কিন্তু এটা কাজ করে। তাই বেসিক বেসিক্যালি আরেকটা জিনিস হচ্ছে Colour Blind. এই Colour Blind কি রাজ মানে সেন্ট্রালের সমস্যা, বিশাল সমস্যা। আমার একটা নিজের বন্ধু সেন্ট্রালে Colour Blind হওয়ার জন্য army হওয়ার স্বপ্ন ছেড়ে বেঙ্গল পুলিশে করছে। তার মানে বেঙ্গল police হোক, রাজ্য পুলিশের kp হোক, আর জেল জেল বা excise excise হোক, সমস্ত কিছুতে তোমাদের Colour Blind ইস্যু নয়, কিন্তু সেন্ট্রাল ইস্যু। এই যে শিরাস্ফীতি, এই যে পায়ের পায়ের যে ফুট, সেটা পায়ের পাতা সমান, এই সব কিছু, তারপর তোমার অর্শ, তারপর তোমাদের শরীরের সমস্ত রকমের যে টেরা দৃষ্টি, হাত ঘামা, এগুলো রাজ্য পুলিশে বা পুলিশের চাকরিতে কোনো রকম বাধা সৃষ্টি হবে না। পুলিশের মেডিকেল যখন তুমি লেখা পরীক্ষা পাশ করবে, ইন্টারভিউ পাশ করবে, তুমি চাকরি পেয়ে গেছো এটা ধরে নিয়ে তোমাকে এগোতে হবে। এবং তোমার মেডিকেলটা জাস্ট ফর্মালিটি হবে, তুমি নিজে নিজের ব্লাড টেস্ট, নিজের ইসিজি সব কিছু নিজে করে নিয়ে যাবে। সেখানে কয়েকটা সরকারি হসপিটালে যেখানে বলে দেবে যে তোমাদের মেডিকেল হবে, সেখানে কয়েকটা টেস্ট হবে, বাকি তোমার নিজেরাই বেশিরভাগ করে নিয়ে যাবে, বেশিরভাগই ফিট বলে ঘোষণা করা হবে। ভয়ঙ্কর রকমের কিছু রোগ না থাকলে সমস্যা সোজা হয়ে দাঁড়াতে না পারলে সে বিষয়টা আলাদা। তুমি তো মাঠ করেই তো তবেটা যাচ্ছ না, তুমি তো সুস্থ হয়েই তো মাঠটা করেছো, তাহলে তোমাদের রাজ্য পুলিশে কোনো সমস্যা হবে না। নখ নিয়ে কোনো সমস্যা হবে না, চোখের কোনো সমস্যা থাকলে কোনো সমস্যা হবে না। আমার অনেক বন্ধু আছে চশমা পরেই ট্রেনিং করেছে। তোমাদের Colour Blind কোনো সমস্যা হবে না, চোখের হালকা টেরা দৃষ্টি, হাত যদি সামান্য এরকম কোথাও বাঁকা থাকে, এরকম যদি হাতের কোথাও বাঁকা থাকে, সামান্য একটুখানি বাঁকা থাকে, এরকম কোনো সমস্যা হবে না, ঠিক আছে। আর সবথেকে বড় কথা, রাজ্য পুলিশে সবসময় পড়াশোনা এবং মাঠ, পড়াশোনা মাঠ। পড়াশোনাটা আগে এত জোর ছিল না, এখন লেখাপড়াটা ভালো করতে হবে, কারণ প্রচুর ছেলে রয়েছে ক্যান্ডিডেট, সেখান থেকে তো বেছে বাদ দিতে হবে, তাই এখন পড়াশোনাটাকেও ভালো করে করতে হবে। rpf নিয়ে অনেকের দ্বন্দ্ব আছে যে rpf আর জিআরপি কি এক না। rpf হচ্ছে রেলওয়ে প্রোটেকশন ফোর্স, এটা সেন্ট্রালের সঙ্গে রিলেটেড, আর জিআরপি হচ্ছে বেঙ্গল পুলিশের একটা পোস্টিং, একটা ইউনিট, এটা মনে রাখতে হবে, দুটো আলাদা। rpf সেন্ট্রালের মতোই মেডিকেল হয়, আরপিএফেও কঠিন মেডিকেল হয়। সেখানে যা যা আমি সেন্ট্রালে বলেছি যেগুলো ধরে ওগুলো ধরবে, তাই বলে তোমার যে ওগুলো প্রবলেম হবে সেগুলো তো নয়, তুমি যাবে পরীক্ষা সেন্টারে পাশ করে, সেখানে যদি বাদ দেয় তখন তুমি ভাববে না আমার হাইট কম বা আমার এই প্রবলেমগুলো আছে। আমার অনেক পরিচিত জ্যাঠা কাকার ছেলে এবং পরিচিত বন্ধুবান্ধব অনেকে আছে, কারোর Distance Reading য়ে প্রবলেম হয়েছে, কারো হয়তো হাত ঘামার জন্য প্রবলেম হয়েছে, কারো হয়তো হার্টের সমস্যার জন্য প্রবলেম হয়েছে, কারো কালার ব্লাইন্ডের সমস্যা হয়েছে, বিভিন্ন রকম প্রবলেম। মানুষ সবার তো শরীর সমান নয়। তাই এই ভিডিওটা আমি এই জন্যই করলাম যে তোমাদের অনেক প্রশ্ন হয়, দাদা আমার এই কারো কেউ হয়তো বললে আমার একটা হার্নিয়ার অপারেশন হয়েছে, আমি কি পুলিশে হবো? যদি সুস্থ থাকো এখন অবশ্যই হবে। তাই নিজের সুস্থতা এবং সঠিকভাবে দাঁড়িয়ে থাকতে পারবে, ডিউটি করতে হবে, এটাই বড় জিনিস। আর রাজ্য পুলিশের মেডিকেল আর সেন্ট্রালের মেডিকেল ঠিক ডব্লিউবিসিএস এর প্রিলিমিনারি আর মেন পরীক্ষার মতো ডিস্টেন্স, মানে সিমিলারিটি ব্যাপার নেই, সম্পূর্ণ ডিফারেন্ট, আকাশ আর পাতাল। সেন্ট্রালের মেডিকেল সম্পূর্ণ আলাদা, ভীষণ টাফ হয়, আর রাজ্য পুলিশের মেডিকেল খুবই ইজি হয়, জাস্ট ফর্মালিটি। এটাই আমার বক্তব্য ছিল আজকে ভিডিওটা। সবাইকে মানে অনুরোধ করব যারা বন্ধুবান্ধবের সমস্যা হবে শেয়ার করবে এবং ভিডিওটা একটা কমেন্ট করবে অবশ্যই, লাইক শেয়ার সাবস্ক্রাইব তো অবশ্যই করবে জিএম স্টাডিকে। G M Study for Dreams always with you. Next ভিডিওতে তোমরা কমেন্ট করবে তোমাদের কী কী টপিক প্রয়োজন, সেই অনুযায়ী ভিডিও আনবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম।